আর আমরা যারা তাকে দেখতে চাই, আমরা জানাজার পরে তাকে দেখব।
আমাদের প্রিয় নেতাকে দেখার সুযোগ পাবেন। আগে
দল তারা কথা বলবেন। আর মুসল্লিবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, গার্ড অফ অনার অনারের পরেই আমরা আপনার পিছনে চলে যান। আমরা দেখবো, সবাইকে দেখবো, সবাইকে দেখার ব্যবস্থা করবো এক সময়। আপনারা একটু একটু আমাদের সহযোগিতা অবশ্যই দেখবো, আপনারা একটু আমাদের সহযোগিতা করুন, আপনারা সহযোগিতা করুন। গার্ড অফ অনার দেওয়ার পর গার্ড অফ অনার দিবেন। ইউএনও মহোদয়, এসিএম স্যার এখানে উপস্থিত আছেন, তারা গার্ড অফ অনার দিবেন। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন।
অনার গার্ড সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মুস্তাফিজুর রহমান স্মরণে সশস্ত্র সালাম। Honour guard left up, right up. Honour guard বীর মুক্তিযোদ্ধা মুস্তাফিজুর রহমান স্মরণে এক মিনিট নীরবতা পালন হবে। উপস্থিত সুধী জনতা সকলে অংশগ্রহণ করতে পারবেন। আমার আপে শুরু হবে, আপে শেষ হবে। আপ। সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামে, অস্ত্র নমঃ। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড দুই সাথে রান করবে, কানে ঘর।
যার জানাজায় দাঁড়িয়েছি বলার অপেক্ষা রাখে না উনি কোন পর্যায়ের নেতা ছিলেন, আজকের উপস্থিতি তার প্রমাণ।
দলমত নির্বিশেষে আজকে বিশাল এই জানাজার সমাবেশ প্রমাণ করছে উনি কোন মানের নেতা ছিলেন। ওনার সঙ্গে আমার মিশার সুযোগ হয়েছিল অনেকবার, ওনার সহজতা দেখেছি, সরলতা দেখেছি। বিরামপুরে একটি জটিল বিষয়ে ছিয়ানব্বই সালে ওনার গাড়িতে আমি ঢাকা গিয়েছিলাম, আবার ওনার গাড়িতে ফিরে এসেছি। অনেক আলাপচারিতা হয়েছে। আমরা সারা দেশে যখন কোনো অফিসে বসতে পারি নাই, ফুলবাড়ি জামাত ইসলামের অফিস একদিনের জন্য বন্ধ ছিল না। উনি যদি গণতান্ত্রিক না হতেন তাহলে সে অফিসে আমাদের বসার সুযোগ হতো না। আঠারো সালে আমি পার্লামেন্ট নির্বাচনের প্রার্থী থাকার পরও দিনাজপুর ছয় আসনে বিরামপুর, হাকিমপুর, ঘোড়াঘাট, নবাবগঞ্জ, আমি সে এলাকায় যেতে পারি নাই। আমি ফুলবাড়ি পার্বতীপুর থেকে নির্বাচন করেছি। আজকে সেই ব্যক্তিত্ব আমাদেরকে ছেড়ে চলে গেলেন। তিনি অনেক অনেক ভাবেই আমাদের সাথে পরিচিত। উনি যেমন আমাদের কাছে দোয়া চাইতে পারেন নাই, উনিও যেমন আমাদের কাছে মাপ চাইতে পারেন নাই, আমরাও তার কাছে দোয়া চাইতে পারি নাই, মাপ চাইতে পারি নাই। আজকে এই আশায় মাফ করে দেই, যদি ওনাকে মাফ করে দেয় সে কারণে হয়তো আল্লাহ আমাদেরকে মাফ করে দেবেন। আর আল্লাহর কাছে দোয়া করি ওনার হায়াতের জিন্দেগিতে যতটুকু নেক কাজ করেছেন তা যেন আল্লাহ সদকায়ে জারি হিসেবে কবুল করেন। তার বিধবা স্ত্রী, দুই মেয়ে, জামাই, আমরা দোয়া করি তার আপনজন, তাদেরকে আল্লাহ উত্তম ধৈর্য ধারণের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুসল্লিবৃন্দ, মুরব্বিয়ানগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবর্গ, উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, ফুলবাড়ির আপামর জনতা, আসসালামু আলাইকুম। আমার ভাই আপনাদের খেদমতে এতদিন কাজ করে গেছে, কেমন মানুষ আপনারা সাক্ষ্য দিলেন। উনি মানুষ হিসেবে কেমন ছিলেন আপনাদের কাছে আমি জানতে চাই। উনি মানুষ হিসেবে কেমন ছিল? উনি মানুষ হিসেবে কেমন ছিলেন? আলহামদুলিল্লাহ। একটি মানুষ আজকে ছত্রিশ সাঁইত্রিশ বছর ধরে আপনাদের পাশে, জানি না ভুল ত্রুটি কোনটা আপনাদের চোখে পড়েছে, আমি তো জানি না, আপনারা হয়তো বুঝতে পারবেন। যদি আপনাদের চোখে এরকম কোনো ভুল ত্রুটি পড়ে থাকে আমার ভাই, উনি দেশ মাতৃকার জন্য মুক্তিযুদ্ধে সম্মুখ সমরে যুদ্ধ করেছিলেন, এই জাতির প্রয়োজন জীবনকে বাজিয়ে রেখেছিলেন। ভুল ত্রুটি থাকতে পারে, আমাদেরও থাকতে পারে পরিবারে, আমরাও মানুষ, কিন্তু দুষ্গুণের ঊর্ধ্বে নয়। হয়তো শত ভুল আমরা।
আপনারা দয়া করে সবাই মার্জনা করে দিবেন আমাদেরকে। ওনার দুই এতিম কন্যা ফারহানা রহমান, ফারজানা রহমান, আমার ভাবি, আমার মা, আমার ভাই, আমার বাবা ছোটবেলায় আমাদের অনেক ভাই বোন আপনারা আজকে কৃতজ্ঞতায় আবদ্ধ করলেন ফুলবাড়িবাসী আপামর জনতা। আপনাদের ভালোবাসায় সিক্ত হলো আপনাদের প্রিয় নেতা ধন্য ফুলবাড়িবাসী। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবর্গ, আমাদের মধ্যে অনেক দূরত্ব, হয়তো যোজন যোজন, এটা হয়তো আমরা ঘোচাতে পারিনি, কিন্তু আমার ভাই একজন সাক্ষ্য দিলেন, একজন আলেম, যে উনি কেমন মানুষ ছিলেন। আমার ভাই চেষ্টা করেছিলেন দলমতের মানুষকে নিয়ে এগিয়ে যাওয়া। তারপরেও বলবো, যদি কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে থাকে, দয়া করে মায়া করে নিজ গুণে সবাই ওনাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন আপনারা। আমি আর কথা বলবো না, আপনাদের সবার, আপনারা সবাই ওনার জন্য দোয়া রাখবেন, রব্বুল পাক আলামিন যেন ওনাকে যে নির্দেশনা থাকবে, আপনাদের যে আমাদের ভুল শুধরানোর পথ করে দিবেন, সেই পথেই আমরা হাঁটবো। এই প্রতিশ্রুতি আমি দিতে পারি আপনাদেরকে। আমাদের ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, আমি করজোড়ে আপনাদেরকে বিরোধী করছি, দয়া করে দয়া করে সবাই ক্ষমা করে দেবেন আমার ভাইকে। আপনাদের মধ্যে অনেক সময় ধরেছিল, একটা মানুষ কাজ করলে ভাই ভুল হয়। আপনারা সবাই আল্লাহ রসুলকে মাফ করে দিয়ে ওনার জন্য দোয়া রাখবেন। আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে জামাতে ইসলামী বাংলাদেশের নেতৃবর্গ সম্মানিত আছেন, কর্মীবৃন্দ আছেন, সমর্থক আছেন, বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক আছেন, সুধীজন আছেন। আপনারা ফুলবাড়ির আপামর জনতা দলমত নির্বিশেষে আছেন, সবাইকে কথা বলতে আমরা দিতে পারলাম না, নামাজ রক্ত হয়ে গেছে। যারা একটু কথা বলতে চান, যদি আমাদের গ্রামের বাড়িতে যান।
মোস্তাফিজুর রহমান ফিজার মহোদয়কে আরেকটু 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 সোজা না, মানুষ সোজা।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দৃষ্টি আকর্ষণ করছি, ইমাম সাহেব এখানে দাঁড়িয়েছে, সোজা উত্তর দিকে যে লাইনটি হয়েছে এই লাইনটা ইমামের ডান।
আমাদের ভুল শুধরানোর পথ করে দিবে, সেই পথেই আমরা হাঁটবো। এই প্রতিশ্রুতি আমি দিতে পারি।
যারা ফুল দিতে চান তারা সামনে চলে আসেন। দক্ষিণ দিক থেকে উত্তর দিকে আসবেন। এই যে আপনারা করেন না, আপনারা আপনাদেরকে দেখাবো ভাই, আমরা লাইন করে দেখাবো তো। আপনারা দক্ষিণ দিকে যান, দক্ষিণ দিক থেকে উত্তর দিকে আসেন, দক্ষিণে যান, লাইন হয়ে আসেন, আমরা দেখাচ্ছি। আরেকটু আরেকটু করে দেন, আরেকটু আরেকটু দেন, হ্যাঁ হ্যাঁ আরেকটু। আপনারা ভাই, এটা কি করতেছেন আপনারা? আপনারা কি লাশের উপর পড়বেন? আপনাদের মধ্যে দক্ষিণ দিকে যান, সারিবদ্ধভাবে আসেন, সারিবদ্ধ স্টেজের দক্ষিণ দিকে যান এবং উত্তর দিকে আসেন। তো মুসল্লি বৃন্দ, শুভাকাঙ্ক্ষী বৃন্দ, দৃষ্টি আকর্ষণ করছে, হুড়াহুড়ি করলে তো ভাই গায়ে পড়বেন ভাই। দক্ষিণে যান তাহলে দেখা সুবিধা হবে, দক্ষিণে যান তাহলে দেখা সুবিধা হবে। দক্ষিণ থেকে উত্তরে আসেন, এখান থেকে উত্তর থেকে ঢুকবেন না ভাই, উত্তর দিক থেকে কেউ ঢুকবেন না। ধৈর্য ধারণ করে দক্ষিণ দিকে যান, দক্ষিণ দিক থেকে সারিবদ্ধভাবে উত্তর দিকে আসেন। আমাদের বর্ষিয়ান জননেতা প্রয়াত বীর মুক্তিযোদ্ধা আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ মোস্তাফিজুর। ভাই ভাই গায়ে বলেন, ভাই গায়ে বলেন ভাই, আমাদের স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু বেড়া তৈরি করেন ওখানে। উনি প্রয়াত হয়েছেন, আমরা অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। মহিলারা একটু পরে আসেন, পুরুষগুলা শেষ হোক, পুরুষগুলা শেষ হলে মহিলারা পরে আসেন। আমরা পুরুষদের শেষ হলে মহিলাদের দেখাবো। আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পূর্ব দিকে একটি বেড়া তৈরি করুন, স্বেচ্ছাসেবী ভাইয়েরা একটি বেড়া তৈরি করুন। আমরা আজ প্রয়াত নেতাকে শেষ বিদায় জানাচ্ছি, শেষ বিদায়, শেষ বিদায়। তাকে এক নজর দেখার জন্য আমরা কৃতার্থ, আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা পোষণ করছি। আপনারা দক্ষিণ দিক থেকে এসে সারিবদ্ধভাবে থেকে উত্তর দিকে চলে যাবেন। আমরা দলের মানুষ এসেছেন, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সারিবদ্ধভাবে দক্ষিণ দিক থেকে আসবেন, উত্তর দিকে চলে যাবেন। আমরা নিজেরা দেখবো, অপর একটু পরে দিব, আর একটু আর একটু পাঁচ মিনিট ধরে ধরেন বোনেরা, মায়েরা।
না দেখলে কেমন করে হবে? না দেখলে কেমন করে? না দেখলে দেখুন, দেখুন, মানে একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। সবাইকে দেখাবো ভাই, ভাই আসেন, দেখুন, শুনবে না, কেন শুনবে না? আর পাঁচ মিনিটের মতো ধৈর্য ধরুন। জাতি ধর্ম নির্বিশেষে সবাই এখানে প্রণাম জানাচ্ছেন, সালাম জানাচ্ছেন। আমরা অন্তরে অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। আজকের এই উপস্থিতি প্রমাণ করে দেয় মাটি মানুষের নেতা প্রয়াত। সারিবদ্ধভাবে আছেন, সারিবদ্ধভাবে আছেন। আরে তোলা, আর একটু একটু আপনারা গাড়িতেও দেখতে পাবেন, গাড়িতে গাড়িতে দেখা যাবে, গাড়িতে দেখা যাবে। আরে যাই একটু ধৈর্য ধরে আপনারা গাড়িতেও দেখতে পাবেন। আর একটু আপনারা গাড়িতে দেখতে পাবেন, যারা দেখতে পাননি গাড়িতে, গাড়িতে দেখা যাচ্ছে, আপনারা গাড়িতে দেখেন, আপনারা দেখেন। বীর মুক্তিযোদ্ধা আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মহোদয় আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়ে যাচ্ছেন। যারা এখনো দেখতে পাননি, আমরা রিজার্ভ করার জন্য গাড়িতে রেখেছি, গ্লাসের মধ্যে দিয়ে দেখানো যাবে। আপনারা গাড়িতে দেখতে পাবেন, যারা দেখতে পাননি গাড়িতে, গাড়িতে দেখা যাচ্ছে, আপনারা গাড়িতে দেখেন, আপনারা দেখেন। ভাই আপনারা মাইন্ড করবেন না, ওনাকে ঠান্ডা রাখার জন্য ওনার দেহটাকে ঠান্ডা করবেন। না দেখলে কেমন করে? না দেখলে দেখুন।